তানিষ্ক 'আলোর সম্ভারে সাজুন বাংলার ঐশানীরা। শুরু হয়েছে উৎসব বাঙালির শ্রেষ্ঠ পার্বণ দুর্গাপূজা। উৎসবের আনন্দে আপামর বাঙালি। পুজো মানেই মাঠ ভর্তি কাশফুল, শিউলির গন্ধে আগমনীর বার্তা। পুজো মানেই নতুন কেনাকাটা। ছোট থেকে বড় সকলেই সেজে ওঠেন অলংকারের সাজার পাড়া বাঙালির ঐশানীদের। তাই টাটা গ্রুপের তানিষ্ক বাংলার ঐশানীদের জন্য মনের মতো অলংকারে সেজে উঠে পুজোয় নিয়ে এলো বিভিন্ন অফার ও নতুন নতুন নজরকাড়া ডিজাইনের গয়না। তানিষ্ক হাবড়া শাখা ও তানিষ্কের আলোর কালেকশানে ঐশানীদের মন জয় করতে প্রস্তুত। বাংলার শিল্পসত্তা পুজোর চেতনায় আলোর সাথে মিলিত হয়েছে। তানিষ্কের আলোর হস্তশিল্পের সোনার গয়না একটি পুজোর সংগ্রহ যা বাংলার সমৃদ্ধ ঐতিহ্য এবং প্রতিটি ঐশানীর মধ্যে উজ্জ্বলতা দান করে। গহনার কেন্দ্রবিন্দু হলো ধুনুচি, নৌকা ও পালকির মতো খাঁটি পুজোর নকশা দ্বারা বেষ্টিত দেবী দুর্গার মহিমান্বিত প্রতিমাকে চিহ্নিত করা। নিজেকে ঐতিহ্যের উজ্জ্বলতায় নিজেকে সজ্জিত করা। এবছর দুর্গাপূজা উপলক্ষে 27শে সেপ্টেম্বর থেকে শুরু হয়ে 9ই অক্টোবর পর্যন্ত থাকছে আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনায় 475 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। যে কোনো জুয়েলারির পুরনো গয়নার পরিবর্তে তানিষ্কের নতুন গহনা নেওয়ার সুযোগ। নির্ভয়ে নিশ্চিন্তে কেনাকাটার জন্য পিক এবং ড্রপের সুবিধাও রয়েছে। হাবড়া হাটথুবায় তানিষ্কের শোরুমে এই দিন হয়ে গেল পুজো অফারের আনুষ্ঠানিক ঘোষণা। কি বলছেন বাংলার ঐশানীরা শুনে নিন।
তানিষ্ককে নিয়ে নতুন কিছু বলার নেই। আর তানিষ্ক প্রত্যেক বছর এরকম এক্সক্লুসিভ কালেকশন লঞ্চ করে, যেটা সবার নজর কাড়ে। Thank you.
আমার নাম রাখি দেবনাথ। পুজো একদম আমাদের দোর গোড়ায়, তো শারদীয়ার শুভেচ্ছা, সবার পুজো ভালো কাটুক। আর আমি আজকে তানিষ্কের ডায়মন্ড কালেকশন পরে আছি, সেটা তো অসাধারণ সুন্দর, আমার তো নিজেরই মনে হচ্ছে আমি নিয়ে যাই। আর ওরা সব এক্সক্লুসিভ আজকে আলোর কালেকশন পরে আছে, যেগুলো অনেক সুন্দর। এখানে ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে এটা কিন্তু অ্যাকচুয়ালি অনেক সুন্দর, অনেক এক্সক্লুসিভ।
ভীষণ সুন্দর কালেকশন। আমি যে কালেকশনটা করেছি একদম সিম্পলের মধ্যে ভীষণই সোবার একটা কালেকশন। চোকারটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে, সাথে সাথে বাকি যারা যে কালেকশন পরে আছে সবারটা তো ভীষণই সুন্দর। তো সবাইকে বলবো একবার তানিষ্কে আসো, পারচেস করো, দেখবে তোমাদের মন ভরে যাবে।
আলোর মতোই ব্রাইট যাকে বলা যায়, ভীষণ ভীষণ সুন্দর। নিয়ে যেতে ইচ্ছা করছে কিন্তু কিছু করার নেই, মানে একটু এক্সপেন্সিভও বটে, তো ইচ্ছে থাকলেও উপায় নেই। হ্যাঁ অবশ্যই ইচ্ছে থাকলেও দেখা যাক কবে কিনি। এবং প্রত্যেকেই খুব সুন্দরভাবে আজকে ওরা সাজিয়েছে, তানিষ্কের সাজে আমরা সেজে উঠেছি। সো মৌমি যেটা বললো, টাটা মানেই ট্রাস্ট। সো আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, ছোট হোক বড় হোক যাই হোক, সোনা বা হিরে ডায়মন্ড what ever যাই কেনাকাটা করো না কেন, একবার অন্তত তানিষ্কে ভিজিট করো, কারণ এটা ভীষণই একটা বিশ্বাসের জায়গা। Thank.
আমার নাম অর্পিতা মল্লিক। তো এখানে এসে সত্যি কথা খুব ভালো লাগছে। আর গয়নার কথা কি বলবো, মানে কোনটা থেকে কোনটা থেকে বুঝতে পারছি না। গোল্ড জুয়েলার বলো, তারপরে তোমার ডায়মন্ড বলো, প্রত্যেকটাই সুন্দর। আমার কাছে তো দারুণ লেগেছে। আর কি বলবো, সামনে শারদীয়া, সামনে দুর্গাপুজো, আর সবাই আসো গয়না কেনো, আর সবাই পরো, শাড়ি পরে তো গয়না পরলে দারুণ লাগে, তাই তো?
মৌমিতা বিশ্বাস। তো এখানে এসে আমার খুব ভালো লেগেছে।
ও বললো রাইটটা নিলেও লাগবে, হোয়াইট চাইলে হোয়াইট দিলাম।
আর এখানকার কালেকশনগুলো প্রচুর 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 ভালো। আর আমরা যেগুলো সব পরে রয়েছি সবই একদম এক্সপেন্সিভ কালেকশন। আর তোমরা সবাই আসো, এসে এখানে কেনাকাটা করো, আর দারুণ অফার চলছে।
আমরা তো ছবি রয়েছি,
তো thank you so much.
Hello, আমার নাম অনামিকা ঘোষ। তানিষ্ককে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এখানে ইনভাইট করার জন্য। আর তানিষ্ক মানে ট্রাস্ট, আর সাধ্যের মধ্যে সব পূরণ করতে আপনাদের তানিষ্কে আসতেই হবে। এখানে ভীষণ এক্সক্লুসিভ গয়না রয়েছে। আমাকেই দেখতেই পাচ্ছেন আমি যেসব গয়না পরে রয়েছি, প্রত্যেক কটাই 1 থেকে 100, মানে এরকম একটা ব্যাপার, ভীষণ ভীষণ সুন্দর। আর যারা যারা এখানে পরে রয়েছে, অন্য যারা আজকে আলো কালেকশন রয়েছে, আলো থিমের ওপর রয়েছে আজকে তানিষ্কের ইভেন্টটা, যারা যারা এসেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর তানিষ্কে নতুন করে কিছু বলার নেই, তানিষ্ক টাটার প্রোডাক্ট, টাটার ট্রাস্ট, তানিষ্ক। তো thank you so much.
High, আমি হিয়া। তো আজকে আমি বরাবরই সিম্পল কালেকশন করতে ভালোবাসি, আর আমি যখনই এখানে ইনভাইট পাই চলে আসি। আর এরকম সুন্দর সিম্পল কালেকশন করতে আমার বরাবর ভালো লাগে। আর তোমাদের একটাই বলবো, তোমরা অন্য জায়গায় যাওয়ার আগে একবার তানিষ্কে এসে ঘুরে যাবে, যাতে তোমরা এখানকার কালেকশনগুলো দেখে যেতে পারো। এতটাই সুন্দর কালেকশন। আর আজকে কিন্তু লঞ্চ হলো আলোর কালেকশন, সেই কালেকশনগুলো দেখতে কিন্তু একদমই ভুলো না। তো সবাই একবার তানিষ্কে ঘুরে শপিং করে যাবে, দেখবে তো তোমাদেরও ভালো লাগবে।
কেন তানিষ্কেই বেছে নেব?
আমরা সবসময় এটা মানি যে আমরা চোখে যেটা দেখি সেটাই আমাদের কাছে সত্যি। আমি যদি পুরোনো গয়না এক্সচেঞ্জের ক্ষেত্রেই বলি, তো আমাদের তানিষ্কে, আমি অন্য কিছু জানি না, বাট আমাদের তানিষ্কে যেটা হয়, আমাদের টাটার জুয়েলারি তানিষ্ক, এখানে বাইরে যদি কোনো জুয়েলারি নিয়ে আসে, এখানে যে 100% এক্সচেঞ্জ ভ্যালুটা দেওয়া হয়, এখানে যে মেল্টিং হয়, যেটা আপনি নিয়ে আসছেন পুরোনো সোনাটা, এখানে আমাদের ক্যারেট মিটার বলে একটা মেশিন রয়েছে, সেখানে চেক হবে যে কত ক্যারেট আসছে, সমস্তটাই আপনাদের চোখের সামনে হবে। এমন নেই যে আমি অন্য জায়গায় নিয়ে যাবে বা কোনো কিছু, সেরকম কিছু না, সমস্ত জিনিস আপনাদের চোখের সামনে হবে। এবং আমরা যে জুয়েলারিটা আপনাদেরকে দেব, সেটা সোনা হোক আর হীরের গহনা হোক, সমস্তটারই একটা সার্টিফিকেট পাবেন, সোনার ক্ষেত্রেও পাবেন, হীরার ক্ষেত্রেও পাবেন। এবং আপনি যেদিনকেই নিয়ে আসুন না কেন, সবসময় এক্সচেঞ্জ ভ্যালু হীরের ক্ষেত্রে বলুন বা সোনার ক্ষেত্রে বলুন, 100% এক্সচেঞ্জ ভ্যালু থাকবে।
পুজোয় কি অফার দিচ্ছেন?
পুজোয় আমাদের একটা নতুন যে কালেকশন লঞ্চ হয়েছে সেটা হচ্ছে আলো। আর আলো কালেকশানই এবার আমাদের সবার নজর কাটছে। কিন্তু প্রতিটা গহনার উপরেই আমাদের অফার রয়েছে। পুজোর মেইনলি যে অফারটা রয়েছে, আজকে থেকে আমাদের পুজোর অফারটা শুরু হয়েছে, 27 থেকে 9 তারিখ অবধি থাকবে, 9th October. সেটা হচ্ছে সোনার প্রতি গ্রামে 475 টাকা অবধি ডিসকাউন্ট রয়েছে এবং প্রতিটি কেনাকাটার সাথে আকর্ষণীয় উপহার রয়েছে।
আপনাদের রেঞ্জটা কত থেকে শুরু?
রেঞ্জ বলতে আমি যদি বলে থাকি তো গিফটিং আইটেম যদি বলেন তো 2000 থেকে স্টার্টিং আছে, সোনার গিফটিং আইটেম 2000 থেকে স্টার্টিং আছে, আর হীরের গহনা 10,000 থেকে স্টার্টিং আছে।
সামনেই তো পুজো, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে পুজোতে আমাদের জামা কাপড় যেরকম কিনছি নতুন, আমাদের সবারই ইচ্ছা হয় যে নতুন জামা কাপড় যেরকম কিনছি, নতুন জামা কাপড়ের সাথে সাথে আমরা নতুন গহনার সাজেও আমরা মেতে উঠি। তো সেক্ষেত্রে বলবো আপনারা সবাই আসুন, এখানে 1 গ্রামের চেন থেকে 1 গ্রামের ফিঙ্গারিং থেকে সমস্ত কিছু পাওয়া যাবে। এবং সেটাও যদি না করতে পারি তো 2000 থেকে আমাদের গিফটিং আইটেম আছে, সেটা দিয়েও আমরা এই পুজোতে আনন্দে মেতে উঠতে পারি।